এই দেখেন ব্রিজ, এই যে আমরা ব্রিজের উপরে এটা, আর হলো ব্রিজের নিচ দিয়ে আছি। তো আমরা এই যে হাইটে হাইটে আমি যাচ্ছি, আর এই যে দেখেন মুন্না ভাই কাদার মধ্যে মোটরসাইকেল ঠেলতে ঠেলতে আসছে, আমি কিন্তু ধরিনি, আমার বলেছে মনে আমি যাচ্ছি, এই জন্য আমি হাঁটতে হাঁটতে আগে চলে যাচ্ছি। তো আপনাদের ব্রিজটা দেখাবো, ব্রিজের তলটা দেখাবো। ওই দেখেন কিভাবে ভাসে গেছে, ওই দেখেন পড়ে গেল, পড়ে গেল, স্টাডি বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, সাথে থাকেন।
যদি আরো কাদা থাকে রে ভাই তাহলে বিপদ।
কাদা, প্রচুর কাদা আছে। এই যে মানুষ উঁকি মারতেছে, আর অলরেডি ভাই সেই কাদা পার হয়ে চলে আসছে, সেই ফিল
সামনে আর কাদা নেই।
যে। এই যে ব্রিজের তল দেখা যাচ্ছে, অলরেডি ব্রিজের তলে চলে আসছি। আর সেই মহাসমুদ্রের মতো নদীটা আপনাদের দেখাবো, তো সাথে থাকুন। হ্যাঁ, এই যে এখনই পড়ে যাচ্ছিল, এই জায়গাতে আমি সাবধানে যাবো। তো নদীর এই যে নিচেই চলে আসলাম, আরও মনে হয় সামনে যাওয়ার দরকার। এখানে তো জনমানবহীন, তা আমরা কি করে ওখানে যাবো? কেউ তো আসেই না মনে হচ্ছে এই জায়গায়।
সবাই আছে কিন্তু
চারিদিকটা অনেক সুন্দর মনোরম, আর সব থেকে বড় কথা হলো এখানে একটা মানুষেরও ছায়া পাচ্ছি না। এই যে ব্রিজের তলে
এ ভাই তো ফাইসা গেলাম।
এই পাশে মনে হয় কেউ আসে না, অন্য পাশ দিয়ে যায়। তো আমরা মনে হয় খুব সম্ভবত ভুল রোডে চলে আসছি।
না ভুল তো হবে কেন, আমি তো এমনিতেই যাই না।
ওই যে দেখেন নদী, আর আমরা ভুল রোডে মনে হয় চলে আসছি, কিন্তু তার বক্তব্য সঠিক রোডে আইছি। তো এই দেখেন, এই যে মাটি চাপা দিয়েছে, কি বলেন তো, পাট, পাট এলো, পাট দিয়ে মাটি চাপা। আর এই মুহূর্তে আছি ব্রিজের তলে। আর সব থেকে বড় নদীটা হলো ওই দেখা যাচ্ছে,
ওই যে পাইছি লোকজন হুমকি যাচ্ছে।
ওই যে দেখা মিলে গেছে, দেখা মিলে গেছে, আমরাও যাবো। ওই দেখেন, ওই দেখেন লোক যাচ্ছে দেখে বেলাইছি সাদা জামা গায়ে দিয়ে। তো চলেন এবার ওই পাশে যাওয়া যাক। Operation number cobra. তো দেখা যাক কোবরা অপারেশনে আমরা কোন পর্যন্ত যেতে পারি। বা আমি আগে তো উঠবো কি? ও নো, ও নো।
ওই যে মোটরসাইকেল
হ্যাঁ, মোটরসাইকেল এই দিক দিয়ে যাচ্ছে, তার বক্তব্য। তো আমরাও যাচ্ছি মোটরসাইকেল ওঠার পরে। এই দেখেন আবার সেই কাদা অতিক্রম করতেছি, সেই ফিল সেই কাদা। আর কিছু ভাই তাকায় আছে,
ভাই ওই পাশে যাবো কমবি ভাই,
ওই যে কিছু ভাই আমাদের পথ দেখা দিচ্ছে।
ওই সাইডটা যাবো কমবি।